টাকিতে বিসর্জনের আনন্দে মাতল রোদ্দুররা। রাজারামের হাত থেকে বাঁচতে ঝাঁপ দিল ময়না। এরপর কি হবে? গত সপ্তাহে জি বাংলায় শুরু হয়েছে পূবের ময়না, দুই অসমবয়সী মানুষের প্রেমের গল্প। সন্ধ্যে 6টায় দেখা যাচ্ছে জি বাংলার পর্দায়। গত সপ্তাহে শুরু হলেও এই অল্প কয়েকদিনেই দর্শকের মনে একটা আলাদা জায়গা করে নিয়েছে পূবের ময়নার ময়না চরিত্রের ঐশানী দে। আজকের পর্বে কি দেখতে চলেছেন? ইতিমধ্যে টাকিতে পুজোর বিসর্জন দেখতে গিয়ে আনন্দে মেতে উঠল রোদ্দুর, তার ভাই বোনেরা এবং সমস্ত পরিবারের সদস্যরা। আর এদিকে রাজারামের হাত থেকে নিজেকে বাঁচাতে বিসর্জনের সময় নদীতে ঝাঁপ দিল ময়না। ময়না কি নদীতে ভেসে যাবে, নাকি এরপরেই রোদ্দুর আর ময়নার দেখা হতে চলেছে? এরপর জানতে হলে দেখতে হবে আজ সন্ধ্যা 6টায় জি বাংলার পর্দায় পূবের ময়না।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।